তুমি নিজেও তো পাকিস্তানপন্থী স্লোগান দিচ্ছ। যখন তুমি বক্তব্য রাখতেছো যে বাংলাদেশে ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী রাজনীতি চলবে না, তার ঠিক 1 মিনিট আগে তুমি কি স্লোগান দিছো?
ইউটিউবার এস এস সাব্বির, যার প্রকৃত নাম সাব্বির সরকার, 5ই আগস্টের পর থেকে সরকারের কর্মকাণ্ড নিয়ে তথ্যভিত্তিক বিশ্লেষণ তুলে ধরে ইউটিউবে বেশ জনপ্রিয় হয়ে ওঠে সাব্বির। জুলাই আন্দোলনের নেপথ্যে স্বাধীনতা বিরোধী জামাত শিবির গোষ্ঠী কিভাবে সক্রিয় ভূমিকা রাখে এবং ইউনূস সরকার কিভাবে ওই একই স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর সঙ্গে আতাত করে তাদের মেটিকুলাস প্ল্যান বাস্তবায়ন করছে তা তুলে ধরত সাব্বির।
যে ইনকিলাব জিন্দাবাদ বলে বলে 1971 সালে মুক্তিযোদ্ধাদের হত্যা করা হয়েছে, সেই ইনকিলাব জিন্দাবাদ যখন আপনার মুখে আমরা দেখি ইনকিলাব জিন্দাবাদ বলে বলে স্লোগান দিতে, তখন বুঝতে কি আর বাকি থাকে যে আপনি কার প্রেসক্রিপশনে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল কোন পন্থীতে পরিচালনা করার ধান্দা করতেছেন?
গত 23শে মার্চ মুনতাসির মামুন নামের এক ব্যক্তি সাব্বির সরকারের বিরুদ্ধে বনানী থানায় একটি সাধারণ ডায়েরি করে। এতে অভিযোগ করা হয়, সাব্বির সমাজে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে সরকারের সমালোচনা করছে। এমনকি সাব্বিরের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগও আনা হয়। এরপর 3রা এপ্রিল মুগদাপাড়া পুলিশ গভীর রাতে সাব্বিরকে আটক করে। সে সময় জব্দ করা হয় তার একটি পুরনো ল্যাপটপ, অ্যান্ড্রয়েড ফোন এবং মাইক্রোফোন। ছোট্ট সেই মাইক্রোফোনটি অনেকের কাছেই বেশ পরিচিত, কারণ এটি হাতে নিয়েই সাব্বির তার বুদ্ধিদীপ্ত কন্টেন্টগুলো বানাতেন।
আমি ইউনূস সরকারের কাছে জানতে চাই যে আসলে আপনারা কত ডলারে এই দেশটা বিক্রি করছেন বলেন তো? Saint Martin, Bay of Bengal, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, কালচার, এগুলো আপনারা কত টাকায় বিক্রি করেছেন? আপনারা একটু স্পেসিফাই করবেন?
4 এপ্রিল বনানী থানার সাব ইন্সপেক্টর ইমদাদুল হক বাদী হয়ে জননিরাপত্তা আইন এবং সন্ত্রাস বিরোধী আইনে সাব্বির সহ অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা দায়ের করে। মামলার এজাহারে বলা হয়েছে, সাব্বিরের ইউটিউব, ফেসবুকের বিভিন্ন বিষয় পর্যালোচনা করে দেখা গেছে যে উক্ত বিবাদী 5ই আগস্ট 2024 থেকে 3/4/2025 পর্যন্ত বিভিন্ন সময় ইউটিউব, টিকটক, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অনলাইনে প্রতিনিয়ত বর্তমান সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী এবং দেশকে অস্থিতিশীল করা সহ দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের লক্ষ্যে বিগত ফ্যাসিস্ট সরকারের পক্ষে বিভিন্ন ধরনের গুজব সহ অসত্য তথ্য প্রচার করে যাচ্ছে। উল্লেখিত আসামির বিরুদ্ধে দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে জড়িত থাকার বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। ধৃত আসামি অজ্ঞাতনামা আসামিদের সহায়তায় এবং পরস্পর যোগসাজশে অনলাইনে তার প্রচারকৃত বক্তব্যের দ্বারা মিথ্যা তথ্য উপস্থাপনের মাধ্যমে দেশের সাধারণ জনগণকে বিভিন্ন সময়ে প্ররোচিত করে আতঙ্ক সৃষ্টি সহ সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করার মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দেশ ও জনগণের সম্পত্তির ক্ষতি সাধনের দেশি ও বিদেশি ষড়যন্ত্র ও চক্রান্তে লিপ্ত রয়েছে মর্মে জানা যায়। এভাবে সাব্বিরের বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যা বানোয়াট তথ্য সাজিয়ে দায়ের করা হয় এ মামলাটি, অভিযোগ রয়েছে এমনটি।
মেট্রো রেলের টিকিটের সংস্কার করা হলো। ডক্টর ইউনূসের কি উচিত ছিল না বাংলাদেশের মুক্তিযুদ্ধকে প্রাধান্য দেওয়া? তিনি প্রাধান্য দিলেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে কিভাবে মিটিয়ে দেওয়া যায় সেই চক্রান্তকে।
তবে একাধিক সূত্র বলছে, সাব্বিরের কণ্ঠরোধ করার জন্যই এ ধরনের সাজানো মামলা তার বিরুদ্ধে আনা হয়েছে। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে কন্টেন্টগুলো রয়েছে, স্পষ্টতই তিনি তথ্যভিত্তিক বিশ্লেষণ সেখানে করেছেন, এমনটি বলছেন অনেক বিশ্লেষক। 5ই এপ্রিল সাব্বিরকে মহানগর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড চাইলে আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করে। এরপর থেকে সাব্বিরের আর কোনো সন্ধান পাওয়া যায়নি। একটি সূত্র জানিয়েছে, সন্ত্রাস দমন আইন 2013-র 3টি ধারায় দায়ের করা মামলায় বর্তমানে কাশিমপুর কারাগারে রয়েছে সাব্বির। তবে এ খবর কেউ নিশ্চিত করতে পারেনি। এদিকে 2 মাস ধরে কারাগারে বন্দী সাব্বিরকে নিয়ে বাংলা নিউজ নেটওয়ার্কে প্রতিবেদন প্রকাশের পর চারদিকে হইচই পড়ে যায়। তার সন্ধান চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়। অনেকেরই আশঙ্কা, জনপ্রিয় তরুণ ইউটিউবারকে গুম করা হয়েছে। জেনজি প্রজন্মের ইউটিউবার সাব্বির যেভাবে তথ্যভিত্তিক ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে সরকারের সমালোচনা করছিলেন, তাতে জেনজি প্রজন্মের মধ্যে তার জনপ্রিয়তা বাড়তে থাকে। এতে আতঙ্কিত হয় ডক্টর ইউনূস সরকারের প্রশাসন। তাই সাব্বিরের কণ্ঠরোধ করতেই তাকে কারাবন্দী করা হয়েছে বলে অভিযোগ রয়েছে।
তিনটা আলাদা আলাদা পার্সপেক্টিভে ইতিহাসের ধারা বহন করে যাচ্ছে, সেই ইতিহাসের ধারাটাকে নজরআন্দাজ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি নতুন প্রজন্মের কাছ থেকে।
উল্লেখ্য, তরুণ ইউটিউবার এস এস সাব্বির কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, তবু মামলার এজাহারে তাকে ফ্যাসিস্টের দোসর বলে আখ্যায়িত করা হয়। অনেকেরই অভিযোগ, বাংলাদেশে এভাবেই এখন ভীতির সংস্কৃতি চলছে। ফ্যাসিস্টের দোসর আখ্যায়িত করে গণমাধ্যমের কণ্ঠ চেপে ধরা হয়েছে।
নাহিদ আসলে চায় কি, যে সেকুলারিজমের ব্যানারে সাম্প্রদায়িকতাটাকে গিলিয়ে দিব? এতই সোজা।
Sultana Rahman, Bangla news network, New York.